Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সবাইকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। জন্মাষ্টমী পুজো সবাই খুব ভালো করে কাটাও, খুব ভালো ভালো খাবার করে গোপালকে নিবেদন করো। আর আমিও বসে পড়েছি ঠাকুরের কাজ করতে। তো মালপোয়াও হয়ে গেছে, সুজি হয়ে গেছে। এখানে আমি কাকিমা একটু হাতে হাতে করে নিচ্ছি আর কি, কাকিমা কুড়িয়ে দিচ্ছে, আমি করে নিচ্ছি। ওইদিকে লুচি হয়ে গেছে, এখন করব তালের বড়া, নারকেল নাড়ুও হয়ে গেছে, সব কাজ মোটামুটি হয়ে গেছে। আর ওইদিকে পাড়ার এক জেঠিমা, উনি চালের নাড়ুটা করছে, তো ওইদিকে গুড় পাক দিচ্ছে। কি বানাচ্ছ তুমি? লুচি আজকে সব রান্না করে নিয়েছে, আর আমরা সবাই মিলে ঠাকুরের কাজ করছি। আর এখন কাকিমা ময়দাটা মেখে ময়দাটা লেচি কাটছে, এবার লুচি হবে। আর তাল তালের পাল্পটা দিয়ে পুরো রেডি করে রেখে দিয়েছি বড়া তৈরি করার জন্য। এটা কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপর বড়া তৈরি করবো। আগে লুচিটা হয়ে যাবে। লুচির এটা তাহলে এদিকটায় রেখে দিচ্ছি, ঠাকুরের এটাতে দেবে দেবে, আমি তালের বড়াটা করে ফেলি।
একটা তুলে দে, একটা বসিয়ে দিয়ে চলে যাবে।
হুম হুম।
ও বাবা,
বন্ধ বন্ধ।
আপেল কাটছি।
না, সাদা লাল পাড় শাড়িও ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে, একটা ভালো দেখে পূজার জন্য কিনি। থালা ভরে দাও ঠাকুরকে, ফুলের মালা তো সেই দিবে।
ওই তো রেখে দিচ্ছি, আবার তোমারটা নিয়ে যাও।
কি সুন্দর লাগতো এর মধ্যে ভরে দিলে।
জানি, খাওয়া হয়ে যাক, তখন এর মধ্যে ভরে আলাদা করে রেখে দেবো। একটু দেখিয়ে নেমে চলো।
ওই চন্দনা ধুনা তুলে ধুনা।
যাচ্ছি পুজো দিতে।
চলে যদি নেমে চলো। মা তুমি রাখতে পারবে?
না না পালিয়ে গেছি।
দেখো বারকোসটা। লাড্ডু আছে?
তালের বড়া।
হ্যাঁ।
ভালো হয়েছে, এটা কিনেছি। গোপাল।
এই দেখো আমার ননীগোপাল। এটা না আমার ওপরের রুমে র্যাকে সাজানো থাকতো, সাজানো রাখা থাকতো। যেহেতু আজকে জন্মাষ্টমী উপলক্ষে এটা ননী গোপাল আর গোপালেরই জন্মাষ্টমী, ওই জন্য আমি ওটাকে এটাকে আমি ওপরে রাখিনি, নিচে নামিয়ে নিয়ে এসেছি। নামিয়ে নিয়ে এসে ওকে জল দিয়ে স্নান করালাম। স্নান করিয়ে তুলসী মঞ্চের সামনে বসিয়ে দিলাম। আর রাধাকৃষ্ণের পুজোর সাথে সাথে ওরও পুজো হয়ে যাবে। কথা বলতে বলতে পুরোহিত মশাই চলে এসেছে। আর তার আগে প্রচুর বৃষ্টি হলো, দেখো পুরো রাস্তাঘাট ভিজে গেছে। এবার ঠাকুরমশাই পুজোয়ও বসে পড়েছেন।
বিশ্বম নির্বিষ্টকরিষি শীতলং ছন্দকুর্ম দেবতাসু উপবেশন বিনিয়োগম ক্ষেত্রে আধিতালোকাদিবিত্তং বিষ্ণাধিতাম পঞ্চধারমানিত্যং পঞ্চম গুরুচাসনম বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধমন্তায় নমঃ, পশ্চাৎ ক্ষেত্রবলায় নমঃ। সন্মুখে শ্রী বিষ্ণবে রাধা কৃষ্ণ চরণ যুগলে।
পুজো শেষ হয়ে গেছে আর আমার মেয়ে জন্মাষ্টমীর প্রসাদ নিয়ে বসে পড়েছে। এখানে ও নিয়েছে একটা লুচি, একটা মালপোয়া, তালের বড়া আর একটা নাড়ু। ওইটাই খাবে, তো খেয়ে নিই। আর আমারও ভিডিও এখানেই শেষ করতে হবে, কেন এখন আমিও যাব খেতে, আমিও সকাল থেকে কিছু খাইনি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা যারা নতুন ভিউয়ার্স, যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা।